আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের দেখাবো টি শার্ট নেকড়া কাপড়ের হাইডেন্সি পিন আর কটন কাপড়ের ভিতরে আপনার রাবার পিন। তো এই দুইটা নিয়ে আপনি আলোচনা করব, মালের জিএসএম কোয়ালিটি অথবা দাম কীরকম পড়ে। জি, কোয়ালিটি সাইজ কয়টা, আমাদের সাইজ হলো মিডিয়াম, লার্জ, এক্সেল তিন সাইজ। তো এটা নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আর যারা নিতে চাচ্ছেন কোনাবাড়ি নতুন বাজার এরশাদ মার্কেট চলে আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। তো এটা হলো টি শার্ট হাইডেন্সি প্রিন্টের ভিতরে ন্যাকড়া যে টি শার্টটা হয়, তো এটা হলো ন্যাকড়া টি শার্ট। আর এটা হলো কটন টি শার্ট। হ্যাঁ, এটা কটন। তো এটার সুইং কোয়ালিটি, এটা হলো নেক্সট লেভেল থাকবে, নেক্সট চাপ লেভেল, সুইং কোয়ালিটি থাকবে আপনার গার্মেন্টস কোয়ালিটির মতো। জি, সুতা সব ম্যাচিং থাকবে। এই যে প্রত্যেকটা লেভেল নেক্সট হবে। জি, আপনার নেক্সটের সাথে যে সাইডে যে লেভেলটা থাকে, তো এটা ম্যাচিং থাকবে আর কি। যে কাপড় খুব সফট হবে। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা সাইজের মেজারমেন্ট হলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। হ্যাঁ, এটা হলো হাইডেন্সি প্রিন্ট। দেখছেন কোয়ালিটি আপনার পুরো গার্মেন্টস কোয়ালিটির প্রিন্টের মতো হবে, যে প্রিন্টটা যে গার্মেন্টস কোয়ালিটির মতো প্রিন্টটা হবে। জি, এর প্রিন্ট উঠবে না কখনো, এই প্রিন্ট উঠবে না। তো এই দেখেন আমাদের এখানে কালার আছে, গ্যাপ আছে, আপনার প্রিন্টে অনেক ডিজাইন আছে আর কি। তো কালার আছে, সব কালারিং, কালো নেবে এগুলো কমই আছে আমার কাছে। তো কালারিং মাল বেশি আছে আমার কাছে। হ্যাঁ, প্রচুর মাল আছে আমাদের কাছে। আপনার যে মালের যে সাইজ হবে, এটা আপনি গার্মেন্টস সাইজটা আছে না, এই সাইজটা হবে আর কি। জি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, মিডিয়াম, লার্জ, এক্সেল তিন সাইজ হবে। আপনি ছয় পিসের বান্ডেল থাকবে। জি, ছয় পিসের বান্ডেল থাকবে, প্রত্যেক কালারে ছয় পিস করে, আপনি দুই পিস করে বান্ডেল থাকবে আর কি। এটা হলো কটন কাপড়ের ভিতরে, কালার আছে প্রায় পনেরোটা থেকে বিশটা কালার হবে কটন। জি, সব কালারিং হবে। জি, এগুলো টি শার্ট আপনার কটন টি শার্টের দাম হলো একশো টাকা, আর হলো ন্যাকড়া হলো একশো পঁচিশ টাকা। যারা নেবেন তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা পাইকারি কম রেটে মাল কিনতে চাচ্ছেন কোনাবাড়ি নতুন বাজার চলে আসুন সবাই। তো এখানে আপনি যে প্রাইসগুলো পাওয়া যায় একবারে কম রেটে গুলো পাওয়া যায়, তো সরাসরি চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।